এই চোর, চল আমার সাথে।
পুলিশ আঙ্কেল, আমি চোর নয়, আমি পুলিশের বেটা। তাহলে তুই কি চোর? আঙ্কেল আমিও চোর নয়, আমি ডক্টরের বেটা। তাহলে তুই চোর। পুলিশ আঙ্কেল আমিও চোর নয়, আমি তো একটা ইঞ্জিনিয়ারের বেটা। আর বন্ধুরা, যারা চোর নয় তারা লাইক সাবস্ক্রাইব করে দাও, আর যারা চোর তারা লাইক সাবস্ক্রাইব করবে না, তাদের নামটা কমেন্টে বলে যাও। এই বাচ্চারা, তোমরা জলদি করে বলো আমি কার বাবা। আরে তুমি আমার ডক্টর বাবা। বাবা এবার বাড়ি চলো। আরে বাচ্চারা, তোমরা এবার বলো আমি কার বাবা। আরে তুমি তো আমার ফায়ারম্যান বাবা। ঠিক বলেছো বাবা, এবার বাড়ি চলো। এবার তুমি বলো আমি কার বাবা। এক্ষুনি বলছি, তা দেখার আগে বন্ধুরা, তোমার মাকে যদি তোমরা মন থেকে ভালোবাসো তাহলে একটা লাইক আর একটা সাবস্ক্রাইব করে দাও। তুমি আমার চোর বাবা। না, আমি একটা পুলিশ অফিসার, এবার তুই জেলে চ। হাতুড়ি, আমি হলাম চিঙ্কু, আর আমি হলাম সেন্টু, আর আমি হলাম মন্টু,
আর আমি একটা ভূত।
ঠিক আছে ঠিক আছে, তোমরা সবাই লুকিয়ে পড়ো, যে প্রথমে বেড়াবে সে আমার হাতুড়ির মার খাবে। আরে ভূত, তুই তো সবারই প্রথমে বেড়ালছিস, এলে মার খা। আরে এবারও প্রথমে বের হলি, এলে মার খা। আবারও প্রথমে বেড়ালি, আবারও মার খা।
আরে হাতুড়ি, তুমি আমাকে বারে বারে কেন মারছো? এবার দাঁড়াও, আমি আর বেড়াবোই না।
আরে তুই কি বললি? তুই আর বাইরে বেড়াবি? তোকে এমন শিক্ষা দেবো যা দেখে সবাই অজ্ঞান হয়ে যাবে। তা দেখার আগে বন্ধুরা, তোমার মাকে যদি তোমরা মন থেকে ভালোবাসো তাহলে একটা লাইক আর একটা সাবস্ক্রাইব করে দাও।
আরে বাবরে, আমাকে তো মেরেই দিল রে।
আমি বড় হয়ে ইঞ্জিনিয়ার হব। আর আমি বড় হয়ে ডাক্তার হব। আরে ঠিক আছে ঠিক আছে, চলো আমরা জাদুর আয়নার কাছে যাই, আর কে কি হবে ওখানে দেখবো। জাদুর আয়না, আমি বড় হয়ে কি হব? আরে বা, আমি তো বড় হয়ে পুলিশ অফিসার হব, আমি কি খুশি। জাদুর আয়না, জাদুর আয়না, আমি বড় হয়ে কি হব? আরে বা, আমি তো বড় হয়ে ডক্টর হব, আমিও অনেক খুশি। জাদুর আয়না, জাদুর আয়না, তুমি আমাকে বলো আমি এবার বড় হয়ে কি হব?
আর বন্ধুরা, চিঙ্কু বড় হয়ে কি হবে সেটা দেখার আগে তোমার মাকে যদি তোমরা মন থেকে ভালোবাসো তাহলে একটা লাইক আর একটা সাবস্ক্রাইব করে দাও।
আরে এইটা কি, আমি কি বড় হয়ে ভিখারি হব?
চিন্টু বেটা, তুমি দাঁড়াও, এই চোরটাকে কি তুমি দেখেছো?
না পুলিশ আঙ্কেল, আমি দেখিনি।
মন্টু বেটা, তুমি দাঁড়াও, তুমি কি এই চোরটাকে দেখেছো?
না পুলিশ আঙ্কেল, আমিও দেখিনি।
এই মোটকু দাঁড়া, তোকে কেন এই চোরের মতো লাগছে?
স্যার আমি চোর নই।
দাঁড়া, আমি এক্ষুনি দেখছি।
আরে বাপরে বাপ, আমি তো ধরা পড়ে গেলাম। আর বন্ধুরা, তোমরা যদি চোর না হয় তাহলে একটা লাইক আর একটা সাবস্ক্রাইব করে দাও, যদি চোর হয় তাহলে লাইক সাবস্ক্রাইব করবে না, কমেন্টে নামটা বলে যাও। আরে মা, এই তিনটে চেয়ারের মধ্যে আমার চেয়ার কোনটি?
সেন্টু বেটা, ড্রাগন ফলের চেয়ারটা তোর।
আরে বা, আমার ড্রাগন ফলের চেয়ার আমি পেয়ে গেলাম। আরে মা, এই দুটো চেয়ারের মধ্যে আমার চেয়ার কোনটা?
আরে বিটি, এই ভুট্টা চেয়ারটা তোর।
আরে চলো আমার ভুট্টার চেয়ারে আমিও বসে পড়ি। আরে ম্যাডাম, আমার চেয়ার কোনটা জলদি করে বলো।
আরে ভালুক, এই কাটা লাগা চেয়ারটা তোর।
আরে ম্যাডাম, আমি এই চেয়ারটা নেব না, এই কাঁটাগুলো আমার গায়ে ঢুকে যাবে। আর বন্ধুরা, আমার ম্যাডাম আমাকে কি চেয়ার দিচ্ছে তা দেখার আগে বন্ধুরা, তোমার মাকে যদি তোমরা মন থেকে ভালোবাসো তাহলে একটা লাইক আর একটা সাবস্ক্রাইব করে দাও।
তাহলে ভালুক, আমি একে তরমুজ চেয়ার বানিয়ে দিচ্ছি।
আরে বা, আমার ম্যাডাম তো আমাকে তরমুজ চেয়ার দিয়ে দিয়েছে।
জলদি করে বলো এই দাদিমার খাবার কে নিয়েছে, না হলে তোমাদের কিন্তু জেলে ভরে দেবো।
পুলিশ আঙ্কেল, আমি দাদিমার খাবার চুরি করিনি, যদি বিশ্বাস না হয় তাহলে আমার প্লেটটা উল্টে দেখে নাও।
আরে এতে তো বাদাম আছে বুড়িমা, এটা কি তোমার খাবার?
না বেটা, এটা আমার খাবার নয়।
তাহলে মনে হয় তুই চোর, জলদি করে বলে প্লেটের ভিতরে কি আছে।
পুলিশ আঙ্কেল, এটা তো আমার মায়ের দেওয়া খাবার, এই দেখো এর ভিতরে আইসক্রিম আছে।
তুমি ঠিক বলেছো, এটা দাদিমায়ের খাবার নয়, দাদিমা আইসক্রিম খেলে দাদিমায়ের দাঁতে ব্যথা করবে। তাহলে লাস্টে তুই আছিস, তুই চোর। আর বন্ধুরা, দাদিমায়ের কি খাবার চুরি করেছিল তা দেখার আগে বন্ধুরা, তোমার মাকে যদি তোমরা মন থেকে ভালোবাসো তাহলে একটা লাইক আর একটা সাবস্ক্রাইব করে দাও। আরে এটা তো রুটি, এটা কি তোমার খাবার?
এটাই হলো আমার খাবার।
জোকার জোকার, তুমি কি আমার বাবা হও?
না।
তাহলে তুমি আমার বাবা হও?
না বেটা।
ও ঠিক আছে, তাহলে তুমি কি আমার বাবা হও?
হ্যাঁ বেটা, আমি তোর বাবা।
বাবা দাঁড়া দাঁড়াও, আবার জাদুতে তোমার আগের রূপ ফিরিয়ে এনে দিচ্ছি। জোকার জোকার, তুমি কি আমার বাবা হও?
না।
এই জোকার, তাহলে তুমি কি আমার বাবা হও?
হ্যাঁ বেটা, আমি তোর বাবা।
দাঁড়াও দাঁড়াও বাবা, আবার জাদু করে তোমার আসল রূপ ফিরিয়ে এনে দিচ্ছি। জোকার জোকার, তাহলে তুমি কি আমার বাবা হও?
হ্যাঁ।
আর হ্যাঁ বন্ধুরা, আমার বাবাকে দেখার আগে তোমার মাকে যদি তোমরা মন থেকে ভালোবাসো তাহলে একটা লাইক আর একটা সাবস্ক্রাইব করে দাও। আর আমার জাদু করে তোমাকে ঠিক করে দিই। এই দেখো বন্ধুরা, আমার বাবাকে আমি পেয়ে গেছি, আমি কি খুশি। বাও!
আরে ঈশানি আর মন্টু, জলদি করে ঘর বানিয়ে নাও, না হলে ওই রাক্ষসটা এসে আমাদেরকে খেয়ে নিবে।
আমি এই খ্যারের একটা ঘর বানিয়ে নিই, আর আমি এই বরফ দিয়ে একটা ঘর বানিয়ে নিই, আর আমি এই ইট দিয়ে একটা মজবুত ঘর বানিয়ে নিই। আরে জম্বি চলে এসেছে, সবাই নিজে নিজে ঘরে ঢুকে পড়ো।
আরে এই ঘরে ঢুকে কোনো লাভ নেই, আমি এই ঘরটাকে বম মেরে উড়িয়ে দিব।
আরে ঈশানি, জম্বিটা আমাকে খেয়ে নেবে, আমাকে বাঁচা। আরে এই গাড়িগুলো তো কালার নাই, আমি এই গাড়িগুলো কালার করে দিব। আরে ছোট মন্টু, তুই তো গাড়ির কালার সব ভুল করে দিয়েছিস, পুলিশের গাড়ি নীল কালার হয়, আর এই ফায়ারম্যানের গাড়ি লাল কালার হয়। আর বন্ধুরা, এই সেন্টু এই গাড়িটাকে কি কালার করছে তা দেখার আগে বন্ধুরা, তোমার মাকে যদি তোমরা মন থেকে ভালোবাসো তাহলে একটা লাইক আর একটা সাবস্ক্রাইব করে দাও। আর এই স্কুলের গাড়িটা হলুদ কালার হবে। আরে বাহ সেন্টু, তুমি তো গাড়ি সব সঠিক রং করে দিলে।
ওয়াও!
চলতে থাকো, চলতে থাকো।
স্যার প্রচন্ড গরম, আমার দ্বারা হচ্ছে না।
তুমি যদি আর্মি হতে চাও তাহলে তোমাকে এইটা নিয়ে ফাঁস করতে হবে।
আমার ছোটবেলাকার স্বপ্ন কি পূরণ হবে না? স্যার আমি আর উঠতে পারছি না।
সেনা, তুমি হার মেনো না, চলতে থাকো।
স্যার আমাকে খুব জোরে পিপাসা লেগেছে, আমার গলা শুকিয়ে যাচ্ছে। স্যার আমি আর্মি হব না, আমাকে ছেড়ে দে।
বাস হয়ে গেছে, আর একটুকুন উঠতে থাকো।
ইয়া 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 উফ।
তুমি পাস হয়ে গেছো সেনা, তুমি আর্মিতে সিলেক্ট হয়ে গিয়েছো।
কি, আমি পাস হয়ে গেছি? আমি আর্মিতে সিলেক্ট হয়ে গেছি? Thank you sir, আমি আর্মিতে সিলেক্ট হয়ে গেছি। আমার ড্রেস কখন পাবো?
জবান যা তো, আর এই ড্রেসটা আনতো।
এলাও তোমার dress.
Thank you sir, আমার ছোটবেলাকার স্বপ্ন পূরণ হয়ে গেছে, আমি আর্মি হয়ে গেছি।
ওই দেখ বর্ডারে ট্রেনিং হচ্ছে, আবার একটা আর্মিও বাড়ছে। অ অ।
Sir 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 sir, Joy Hind.